হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো, আমি চাউমিন বানিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা কিছু খেতে মন করছিল, তো তাই ভাবলাম কি বানাবো, তো চাউমিন বানিয়েছি। তো বর এখনও কাজ থেকে আসেনি, তো কি করব, আমি একা একাই খেয়ে নিই এখন, পরে আবার গরম করে বরকে দেব। তো চলো তোমাদেরকে আমি দেখাই কেমন চাউমিন বানিয়েছি। দেখো, এই যে দেখো বন্ধুরা, চাউমিন বানিয়েছি। আর দেখো, আমি এবারে প্লেটের মধ্যে নিয়ে নেব। এই যে দেখো, তো দেখো, এইদিকে আমি নিয়ে নিয়েছি, আর একটা চামচে নিয়ে নিয়েছি। এবারে এটা আমি ঢাকা দিয়ে দেবো। তো চলো, ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থেকো। তো কার কার চাউমিন খেতে পছন্দ অবশ্যই কমেন্টে বলো। Tata, bye bye.